মত প্রকাশের স্বাধীনতা সীমিত করেন বা এমন কর্মকাণ্ডে জড়িত ছিলেন এমন বিদেশিদের যুক্তরাষ্ট্রে প্রবেশের ভিসা প্রত্যাখ্যানের নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। বিষয়টি প্রথমে বার্তা সংস্থা রয়টার্স এবং পরে এনপিআর একাধিক প্রতিবেদনে তুলে ধরে। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন দূতাবাসগুলোকে পাঠানো চিঠিতে স্পষ্ট করে জানিয়েছে, সুরক্ষিত মত প্রকাশ দমনকারীদের ভিসা কোনোভাবেই অনুমোদিত হবে না। চিঠিতে ভিসা আবেদনকারীদের অতিরিক্ত যাচাইয়ের নির্দেশনা দেয়া হয়েছে, বিশেষ করে ভুল তথ্য ও বিভ্রান্তি প্রতিরোধ, content moderation, fact checking, trust and safety বা অনলাইন নিরাপত্তা সম্পর্কিত কাজে সম্পৃক্ত ব্যক্তিদের সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কার্যক্রম ও প্রকাশনা খতিয়ে দেখতে বলা হয়েছে। লিঙ্কডইন প্রোফাইল পর্যন্ত বিশদভাবে পর্যালোচনা করার নির্দেশ রয়েছে। কোনো তথ্য থেকে আবেদনকারীর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপের প্রমাণ মিললে তাকে ভিসার জন্য অযোগ্য ঘোষণা করতে হবে। নতুন নীতিটি প্রথমে এইচ ওয়ান বি ভিসা আবেদনকারীদের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে। সাধারণত প্রযুক্তি খাত সহ উচ্চ দক্ষ শ্রমিকদের এ ভিসা দেয়া হয়। তবে পররাষ্ট্র দপ্তর বলছে, পরবর্তীতে এটি সব ধরনের ভিসার ওপরই প্রয়োগ করা হবে। এর আগে গত মাসে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ঘোষণা করেছিলেন, যারা যুক্তরাষ্ট্রের মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করবে তাদের দেশের প্রবেশ নিষিদ্ধ করা হবে। তারই ধারাবাহিকতায় এসেছে নতুন নির্দেশনা। কিন্তু বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ট্রাস্ট অ্যান্ড সেফটি কার্যক্রমকে রেসপন্সিভের সঙ্গে মেলালে বড় ধরনের ক্ষতি হতে পারে। আউটসোর্সিং প্রতিষ্ঠান পার্টনার হিরোর ট্রাস্ট অ্যান্ড সেফটি বিভাগের ভাইস প্রেসিডেন্ট এলিস গুগুয়েন হান্স বার্গার বলেন, শিশু সুরক্ষা, অনলাইন প্রতারণা, জালিয়াতি, যৌন অপরাধ প্রতিরোধ এসব কার্যক্রম ট্রাস্ট অ্যান্ড সেফটির আওতায় পড়ে। এগুলোকে সেন্সরশিপের সঙ্গে মিলিয়ে দেখা উদ্বেগজনক। দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটাল হিল দাঙ্গার পর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের অ্যাকাউন্ট স্থগিত করা হয়েছিল। সেই ঘটনার পর থেকেই প্রযুক্তি খাতের বড় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে আসছে রিপাবলিকান শিবির। নতুন ভিসা নীতিকে সেই অবস্থানের আরও বিস্তৃতি বলেই মনে করছেন বিশ্লেষকরা। এস এম শামীম, সুখবর।